আরেকটা হারিস নামিজি বলেছেন আমি এক শ্রেণীর নারীর কথা বলছি যাদেরকে আমি এখনো দেখি নাই মানে চোদ্দশো বছর আগে তারা ছিল না পৃথিবীতে তারা আসবে এক সময় যারা জান্নাতে যাবেও না জান্নাতের গন্ধ পাবে না যদিও জান্নাতের গন্ধ সত্তর বছরের পর থেকে পাওয়া যায় কারা তারা নিঃসে এন ক্যাশিয়াতুন আরিয়া এমন নারী যারা কাপড় পরেও নগ্ন থাকে কাপড় পরেছে বাট নগ্ন মানে কাপড় পরার পরেও শরীরের সমস্ত কাঠামো দেখা যায় বোঝা যায় জান্নাতে যাবে না ঘ্রাণও পাবে না মহিলা চুনবা মেলা এরা নিজেরাও আকৃষ্ট হয় অন্যকেও আকৃষ্ট করে নারীকে তোমার সামনে সহজলভ্য করা হয় নারী মেয়েদেরকে তোমার সামনে এমনভাবে উপস্থাপন করা হয়েছে ল্যাংথা করে রসুসুলসলাম বলেছিলেন যে শেষ জামানায় দুই শ্রেণীর মানুষ আসবে যাদেরকে আমি এখনো দেখি নাই এক শ্রেণী হচ্ছে নিসাউন ক্যাসিয়া তু আরিয়া মানে এমন এক শ্রেণীর মেয়ে বের হবে শেষ জামানায় যারা কাপড় পরেও ন্যাংটা হয়ে থাকবে ভাষাটা ভালো করে বোঝেন কাপড় পরেও তারা নগ্ন হয়ে থাকবে আমার মনে হয় না এটার ব্যাখ্যা করার দরকার আছে কাপড় পরবে কিন্তু কাপড়ের কিছুই ভিতরে সবকিছু আপনি দেখতে পারবেন বুঝতে পারবেন কোন অঙ্গ কতটুকু উঁচু নিচু কোনটা কি এখন এমন ড্রেস বাইর থেকে ভিতরে সব দেখা যায় কাঠামো সেটাও দেখা যায় এমন কি এমন বোরখা বের হয়েছে এখন যেটা পড়ার পরেও দেখবেন যে তার ফিজিক্যাল সমস্ত স্ট্রাকচার বোঝা যায় এই যে নারীরা বের হবে এটা আগেই বলেছিলেন একটা হাদিস আপনাদেরকে বলি আরো বলেছেন যে এই সবচেয়ে শেষ অনুসারী হবে এক শ্রেণীর নারী এক শ্রেণীর নগ্ন নারী যাদেরকে তাদের যাদেরকে তার স্বামী বাবা পিতা ঘরে রাখতে চাইবে কিন্তু তারা ঘরে থাকবে না তারা বাঁধন ছিঁড়ে বের হয়ে চলে যাবে বাইরে আবার বুঝাই শেষ জামানায় মাসিহুর দাজ্জালের অনুসারী হবে এক শ্রেণীর নারী যারা যাদেরকে তাদের পিতা স্বামী ভাই ঘরে রাখতে চাইবে তারা ঘরে থাকবে না আপনি কি বুঝতে পারছেন তারা কারা বর্তমান সময়ে ফ্যামিলিস্ট রেভলিউশন যারা করছে এরা সবাই দাজ্জালের অনুসারী দাজ্জাল যখন বের হবে এরা সবাই তাকে অনুসরণ করবে অবশ্যই করবে একটা কোভিড 19 যদি সবাইকে একমুখী করে ফেলতে পারে দাজ্জালের ফিতনা যে কত ভয়ঙ্কর হবে সেটা চিন্তাই করতে পারবেন না একটা খালি হুঙ্কার যে মূর্তি স্থাপন হবেই যে এর বিরোধিতা করবে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দেওয়া হবে সারা দেশের মানুষ ম্যাক্সিমাম এখন ওই দিকে অনুসরণ করছে এই যদি অবস্থা তাহলে দাজ্জাল যখন বের হবে তখন যে কোটি কোটি মানুষ তাকে অনুসরণ করবে না এটা কি কোনো গ্যারান্টি আছে বরং কোটি কোটি মানুষই তাকে অনুসরণ করবে তোমার সামনে নারীকে সহজলভ্য করে দেওয়া হয়েছে স্কুলে নারী স্কুল কলেজের মধ্যে কো এডুকেশন ছেলে মেয়ে একসাথে বসে পড়াশোনা করে একটা মেয়ে এরকম নগ্ন পোশাক পরে আমার সামনে যদি বসে থাকে দিনে ঘন্টা কয়দিন আপনি জেনা থেকে দূরে থাকতে পারবেন পাঁচ বলেন তো আজকে আপনি দেখা করবেন কালকে নোট নিবেন তারপরে দেখা সাক্ষাৎ হবে কফি খাবেন এক পর্যায়ে ঘুরতে যাবেন ডেটে যাবেন আস্তে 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 তার সাথে আপনি জেনা হয়ে যাবেন এর জন্যে কি শুধু ছেলেটা দায়ী এর জন্য কি শুধু ছেলেটাই দায়ী এই মেয়েটাও দায়ী এই মেয়ের পরিবারও দায়ী এই ছেলের পরিবারও আর সবচেয়ে বড় হচ্ছে সে ব্যক্তি যে এই সিস্টেম তাকে লঞ্চ করেছে এই দেশের না যে যারা মমিনদের সমাজের মধ্যে এই অশ্লীলতা ছড়ায় তারা যেন সতর্ক হয়ে যায় আল্লাহর পক্ষ থেকে ভয়ঙ্কর আজাদ তাদের উপর আসবে হাদিসে আসছে এমন এমন রোগ ব্যাধির উদ্ভব হবে যেটা আগে কখনো হয়নি এই দেখেন কি হচ্ছে এখন এমন এমন রোগ ব্যাধি আসবে অশ্লীলতার কারণে বেহা আপনার কারণে যেটা আদৌ কখনো পৃথিবীতে আসে নাই দেখেন সামনে কি হয় আরো ভয়ঙ্কর প্রলয় আসবে ইনশাল্লাহ কেউ ঠেকাতে পারবে না নবীর কথা বদলানোর কোনো সুযোগ নাই তোমরা পড়াশোনা করবা তোমাদের সামনে মেয়েদেরকে ছেড়ে দেওয়া হয়েছে কলেজে যাবা তখন তো আরো অবস্থা খারাপ ফ্রি মিক্সিং যা ইচ্ছা তাই করতে পারবা তোমরা আর সামনের দিনগুলোতে দেখবা লিফ টুগেদারকে জায়েজ করে দেওয়া হবে এটাও হবে এটাও দেখতে দেখার বাকি থাকবে না অন্য দেশগুলোর মতো দেখবা ছেলে মেয়ে একসাথে থাকতে পারবে বিয়ের দরকার হবে না এটাও হবে সামনে মেয়েকে সহজলভ্য করে দেওয়া হবে চাইলেই তুমি জেনা করতে পারবে এগুলো এমনি এমনি হয়নি ওরা প্ল্যান করে এটা করেছে যাতে তোমার ভিতরের ইমানি তেজটা নষ্ট হয়ে যায় যার ইমানের তেজ থাকবে না ধ্বংস হয়ে যাবে